বাসন্তীরহাট সুস্বাস্থ্য কেন্দ্রের মাঠে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য। সোমবার গভীর গভীর রাতে ঘটে এই ঘটনা। বোমাবাজির ঘটনায় বাসন্তীরহাট সুস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করতে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনের প্রতীক্ষালয়ের সামান্য ক্ষয়ক্ষতি হয়। এছাড়াও আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই এলাকায়। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের দিনহাটা ২ নম্বর ব্লক সহ সভাপতি বিশ্বনাথ কিন্নর বলেন, কিছু সমাজবিরোধী দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য তারা পরিকল্পনা করছে। আমরা পুলিশ প্রশাসনকে অভিযোগ জানিয়েছি, তারা এসেছেন এবং পুরো ঘটনা খতিয়ে দেখছেন। পাশাপাশি বুড়িরহাট ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক বর্মন অভিযোগ করে বলেন, বিজেপি আশ্রিত সমাজবিরোধীদের এই কাণ্ড করেছে।
কোথায়? ঘটনাটা কোথায়? এখানে? ও। আরে, এটা একটা দোকান থেকে ওদিকে দোকানে তো একটা ক্যারি ব্যাগ।
মালটা মনে হয় ভটে ঘটাইছে।
না, না, এটা বস, এটা
হ্যাঁ, হ্যাঁ, ওটা তো ঘটেছে।
দাদা, বাসন্তীরহাট সুস্বাস্থ্য কেন্দ্রের মাঠে বোমাবাজি হয়েছে গতকাল, কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা এটা খবর পেলাম যে গতকালকে রাত্রে ঠিক 1টা 30 মিনিটে এরকম একটা বম স্বাস্থ্যকেন্দ্রের মাঠে ফাটলো। তাতে আমরা খোঁজ খবর করে দেখলাম কিছু সমাজবিরোধী দুষ্কৃতীরা এসব কাজ করেছে, যে একটা শান্তি পরিবেশকে নষ্ট করার জন্য। সঙ্গে সঙ্গে আমাদের কিছু দলের জন্য বদনাম হয়, এই ধরনের একটা ভিতরে পরিকল্পনা করে ওনারা এই ধরনের কাজ করেছে। আমরা পুলিশকে কমপ্লেন দিয়েছি, পুলিশ এসেছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমরা পুলিশের সহযোগিতা করব, তাতে যেই কেউ না হোক ছেড়ে কথা বলবো না। আমরা এই ধরনের কিছুতেই মেনে নিতে পারছি না।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমি দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
নাম?
আমার নাম বিশ্বনাথ কিন্নর।